সকালে ঘুম থেকে উঠে নবনী হালকা পাতলা নাস্তা বানিয়ে নেয় তিনজনের জন্য। কাজের খালা শুধু দুপুরে আসে আর রাতে। সকালের নাস্তা সবসময় নাজমা বেগমই বানায়। আজ যেহেতু সে বাসায় নেই তাই নবনীকেই করতে হয়েছে। নাস্তা বানিয়ে সে গোসল করে তৈরি হয়ে নেয়। আগে পড়াগুলো রিভিশন দিয়ে নিখিল আর রুদ্রকে নাস্তা করার জন্য ডাকে। রুদ্র এলেও নিখিল এলো না, সে এখন খাবে না। রুদ্রকে নাস্তা দিয়ে নবনীও খেতে বসেছে। টেবিলের একপাশে বই রেখে চোখ বোলাচ্ছে আর খাচ্ছে। রুদ্র এতক্ষণ চুপচাপ দেখছিল। এবার সে পানি পান করে বলল, তুমি কি বিদ্যাসাগরের বংশধর কেউ হও নাকি? নবনী রুদ্রর খোঁচা মারা কথাটা বুঝতে পারে, কিছু বলে না। অযথা তর্ক করে সময় নষ্ট করার চেয়ে পড়া ভালো। রুদ্র দমল না। কি হলো, উত্তর দিচ্ছ না যে? পড়ছি আমি। তা তো আমি দেখতেই পাচ্ছি, কিন্তু খেতে খেতে কাউকে পড়তে দেখিনি। আজ শেষ পরীক্ষা, কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। ফাইনাল পরীক্ষা হলে তো দেখা যাবে তুমি গোসল করতে করতেও পড়ছো। নবনী চোখ পাকিয়ে তাকায়। রুদ্র বলে, না না, মানে তোমার পড়ার ধরন দেখেই বললাম আর কি। নবনী আর একটা কথাও বলে না, নাস্তা শেষ করে। নবনী আর একটা কথাও বলে না, নাস্তা শেষ করে। ঘরে গিয়েও আরও কিছুক্ষণ বইতে চোখ বুলিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। রুদ্র বাইকে নিয়ে অপেক্ষা করছিল। নবনী তাকে এড়িয়ে চলে যাবে তখন রুদ্র বলে, আমি তোমার জন্য অপেক্ষা করছি, বাইকে যাব না আমি। কেন? কারণটা আপনার খুব ভালো করে জানা আছে। রুদ্র হেসে বলে, আজ তোমার পরীক্ষা আছে তো, আজ কোনো দুষ্টুমি করব না, পাক্কা প্রমিস। কি হলো, এবার তো ওঠো। নবনী কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বাইকে উঠে বসে। রুদ্র তার কথা রেখেছে, কোনো দুষ্টুমি করেনি। কলেজ গেটে নবনীর অনেক ক্লাসমেটের সঙ্গে দেখা হয়ে যায়। সবাই ওদের দিকে তাকিয়েছিল। নবনীর কেমন জানি একটু লজ্জা লাগছিল। নবনীকে নামিয়ে রুদ্র চলে যাবে তখনই নবনী ওর বান্ধবীদের শুনিয়ে জোরে বলে, ভাইয়া পারলে আমায় এসে নিয়ে যেও তো। নবনীর মুখে ভাইয়া শুনে ভড়কে যায় রুদ্র। এমনিতে সে রুদ্রকে কখনো সম্বোধন করে না, আজ কেন ভাইয়া বলে ডাকলো, তাও আবার এত জোরে? তার মেজাজ বিক্ষিপ্ত হলেও কিছু বলল না, শুধু বলল, চেষ্টা করব। নবনীর বান্ধবীরা আর তখন কোনো এ প্রসঙ্গে কথা বলে না। শাপলা শুধু জিজ্ঞেস করে, এটা তোমার ভাই? নবনী উপর নিচ মাথা নাচায়। শাপলা বলে, আপন ভাই? এবার মুখ না খুলে উপায় নেই। সহসা বড় শ্বাস নিয়ে বলল, না, চাচাতো ভাই। নবনী ফোন পেয়ে চমকে গেছে। তার চেয়েও বেশি অবাক হয়েছে যে বিষয়টা, সেটা হচ্ছে ফোনটা নিখিল কিনে দিয়েছে, তবে নিজের হাতে দেয়নি, রুদ্রকে দিয়ে পাঠিয়েছে। রুদ্র ভাবলেশহীন বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে গুনগুন করে গান গাইছে। কিছুক্ষণ খুশিতে নবনী কোনো কিছু বলতে পারেনি। এবার সে রুদ্রকে এতটাই ভাবলেশহীন থাকতে দেখে জিজ্ঞেস করলো, আপনি জানেন আমি আজ কতটা খুশি হয়েছি? রুদ্র বলল, না।
ভাইয়া ফোন কিনে দিয়েছে, এটা আমার কাছে অপ্রত্যাশিত ছিল। আর সে তো আমার সাথে কথাই বলে না। দুঃখজনক। আপনি এভাবে কথা বলছেন কেন? কিভাবে বললাম? কেমন করে যেন বলছেন। আপনি কি খুশি হননি? আমার খুশি হওয়ার কি আছে? তোমার ভাই কি আমাকে ফোন কিনে দিয়েছে? দিয়েছে তোমাকে, খুশি তুমি হবে। আপনার ফোন লাগবে তাহলে আপনি নিতে পারেন। নবনী ফোনটা এগিয়ে দিল। রুদ্র হেসে বলল, আমার ফোন লাগবে না ম্যাম। খুব ইচ্ছে ছিল প্রথম ফোনটা তোমাকে আমি কিনে দিব। তার আগেই নিখিল এসে বলল তোমাকে নাকি ওর কিছু দেওয়া উচিত। কি দেবে ভাবতে ভাবতে বলল, তোমার যেহেতু ফোন নেই সে তাই ফোনটাই কিনে দেবে। এখন ভাই তার বোনকে ফোন গিফট করবে, মাঝখান থেকে আমি আর কি করতে পারি? ভালোই তো হয়েছে, তাতে আপনার বাজেট বেঁচে গেছে। এর মানে কি আমি কি কঞ্জুস? নবনী ঠোঁট টিপে হেসে বলল, মোটেও না, আপনার মন তো অনেক বড়, সেই মনে আবার অনেক মেয়ের বসবাসও রয়েছে। অনেক মেয়েরা মানে? অনেক মেয়ের না, কিন্তু একটা মেয়ের বসবাস আছে, একদম খুঁটি গেড়ে বসেছে, নড়াচড়ার অবধি নাই। বাপরে, আমি আরও ভাবলাম আমার কোনো বান্ধবীকে ভাবি বানিয়ে আনবো। তো আনো, বারণ করলো কে? আমি যতদূর জানি নিখিলের কোনো গার্লফ্রেন্ড নেই। উহুঁ, নিখিল ভাইয়ের জন্য নয়। তোমার আর ভাই আছে নাকি? আছে তো। আপনি? রুদ্র ভাইয়া। রুদ্র খেকিয়ে ওঠে, চিবিয়ে চিবিয়ে বলে, সমস্যাটা কি তোমার? কথায় কথায় ভাই ভাই করো কেন? যেদিন সবার সামনে চেঁচিয়ে ভাই ডেকেছ কিছু বলিনি, আজ কিন্তু আশেপাশে কেউ নেই, কি করবেন আপনি? কি করব দেখতে চাও? নবনী ভয় পেয়ে বলল, না না। ভীতু। হুম, ফোন পাওয়ার আনন্দ প্রকাশ করা শেষ হয়েছে? কেন ব্যস্ত আপনি? না, তোমাকে নিয়ে এক জায়গায় যাব। কোথায়? গেলেই দেখতে পাবে, তার আগে বাসায় চলো। রুদ্র আর নবনী এতক্ষণ বাসার সামনে লনে দাঁড়িয়ে কথা বলছিল। ভেতরে গিয়ে দেখে নাজমা বেগম বসে আছে। ওদের দেখে বললেন, সব কিছু রেডি। নবনী জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। নাজমা বেগমের হাত থেকে ব্যাগটা নিয়ে বলল, আমরা ট্যুরে যাচ্ছি সিলেট। এই রাতের বেলা? হ্যাঁ, আজ রাতে যাব, আগামীকাল রাতে ফিরে আসব। আর হ্যাঁ, এটা তোমার জন্য সারপ্রাইজ ছিল চাচার তরফ থেকে। নবনীর খুশি আর বাদ মানছে না। ইচ্ছে করছিল খুশিতে বাবাকে একটা বার জড়িয়ে ধরতে, কিন্তু তিনি এখন বাড়িতে নেই। রুদ্র তাড়া দিয়ে বলল, দেরি করা যাবে না, বাইরে বাস অপেক্ষা করছে। আর কারা যাবে? প্রশ্ন করল নবনী।
এই অ্যাপার্টমেন্টের অনেক মানুষই যাবে, এরাই সিলেট ট্যুরের আয়োজন করেছে। নবনী এবার নাজমা বেগমের দিকে জিজ্ঞাসা করলো, ভাইয়া কি বাসায়? হ্যাঁ, ওর ঘরেই আছে। কোনো দরকার? জানো ভাইয়া না আমাকে ফোন গিফট করেছে, এই দেখো। ফোন হাতে নিয়ে অবাক হয়ে তাকিয়ে আছেন নাজমা বেগম। কতটা যে খুশি হয়েছেন তা তার চোখ দেখে বোঝা যাচ্ছে। আস্তে আস্তে সবাই যে নবনীকে মেনে নিচ্ছে এতে ভীষণ খুশি তিনি। নবনী দৌড়ে গেল নিখিলের রুমে। দরজা নক করে বলল, আসবো? দরজা খোলাই ছিল। নিখিল তাকিয়ে বলল, কি দরকার? নিখিলের গাম্ভীর্যতায় এবার নবনী দমে গেল না। সে ভেতরে গেল। নিখিল পড়ছিল তখন। সে নিখিলের পাশে দাঁড়িয়ে গলা জড়িয়ে ধরে বলল, thank you, thank you, thank you so much ভাইয়া। এতটুকু বলেই সে দৌড়ে পালালো। ঘটনার আকস্মিকতায় চমকে গেলেও নিখিল খুশি হলো। নিজের বোন না থাকায় বোনের ভালোবাসা সে তেমন কখনো পায়নি, আজ পেয়েছে। অল্প সময়ের জন্য হলেও তো বোনের আহ্লাদ পেয়েছে। তার মন খুশিতে ভরে গেল। খুব ইচ্ছে করছিল সেও তার বোনটাকে একটাবার জড়িয়ে ধরে আদর করে দিক, কপালে চুমু খেয়ে বলুক, রক্তের সম্পর্কে আমি আর বিশ্বাসী নই বনু, আমি আত্মার সম্পর্কে বিশ্বাসী। তুই যে আমার আত্মার সাথে মিশে গেছিস, আমার প্রাণের একাংশ হয়ে গিয়েছিস কলিজা। নবনী ততক্ষণে চলে গেছে। দীর্ঘশ্বাস নিয়ে ইচ্ছেটুকু খুব যত্ন করে জমিয়ে রাখল নিখিল। নবনী ফিরে আসলে সকল জড়তা দূরে ঠেলে বোনকে কাছে টেনে নেবে। রাতের জার্নি হলেও বাসে প্রচুর হইহুল্লোড় হচ্ছে। কয়েকটা ছেলে দুষ্টুমি করে নাচছে। এদের অনেকজনকে নবনী চেনে। ঠিক চেনা বলতে মুখ চেনা আর কি। মাঝে মাঝে রুদ্রর সঙ্গে মাঠে ক্রিকেট খেলতে দেখেছে। ওদের নাচ দেখে হাসছিল সে। রুদ্র সেদিকে ভ্রুক্ষেপ করে বলে, এত হাসি আসে কোত্থেকে তোমার? মুহূর্তে নবনীর হাসি মিলিয়ে যায়। জানালা দিয়ে আসা দমকা বাতাসে তার চুলগুলোকে এলোমেলো করে দিয়েছে। সে চুলগুলোকে কানের পিঠে গুজে দিয়ে বলল, আমার হাসতে বারণ? না, কিন্তু আমি জানতে চাচ্ছি তুমি ঠিক কী কারণে, তুমি ঠিক কাকে দেখে এত সুন্দর করে হাসছো? স্পেসিফিক একজনের নাম বলো। আমি কাউকে দেখেই হাসছি না, ওদের নাচ দেখে হাসছি। রুদ্র বিড়বিড় করে বলল, এদিকে আমি জ্বলে পুড়ে মরছি। কি বললেন? না, কিছু বলিনি, তুমি হাসো। কথায় কথায় বাচ্চাদের মতন এত রাগ করেন কেন? রাগ করিনি। আচ্ছা, নিখিল ভাইয়া এলো না কেন? কেন? আমি আসাতে তোমার মনে হয় খুব অসুবিধা হয়ে গেছে? বিশ্বাস করতে পারছো না? আশ্চর্য, আপনি প্রতিটা কথার ডাবল মিনিং বের করেন কেন?
যেখানে বাবা মা আপনাকে বিশ্বাস করে আমাকে পাঠিয়েছে, সেখানে আমি অবিশ্বাস করব কেন? আর নিখিল ভাইয়ার কথাটা আমি এমনিই জানতে চেয়েছি। ভাইয়াও তো আমাদের সাথে আসতে পারত। রুদ্র চোখ মুখ শক্ত করে বলল, ওর পড়ার চাপ আছে এখন, তাই আসেনি। ও। এতক্ষণে যারা নাচছিল ওরা সবাই নাচ থামিয়ে যার যার ছিটে বসে আছে। বক্স এখন আর হাই বিটের কোনো গান বাজছে না, সফট গান বাজছে। ইংলিশ গান হওয়ায় নবনীর গানের মিনিং ঠিক বুঝতে পারছে না। কি কি ওয়ার্ড বলছে সেগুলো সে ঠিক মতো বুঝতে পারছে না। মিনিং বুঝবে কি করে? শুধু সেনোরিটা নামটা বুঝতে পেরেছে। সে একবার রুদ্রর দিকে তাকায়। একবার মুখ ফসকে রুদ্র স্যানোরিটা বলে ফেলেছিল। গানটা শুনে কি রুদ্র সেই স্যানোরিটার কথা মনে পড়ে গেছে? একবার কি জিজ্ঞেস করে দেখবে? না থাক, এমনিতেই গাল ফুলিয়ে বসে আছে, জিজ্ঞেস করলে রেগে যেতে পারে। নবনী হঠাৎ করেই মনটা খারাপ হয়ে গেল। এক রাশ বিষণ্ণতা এসে ভর করলো তার মাঝে। রুদ্রর পাশে অন্য কাউকে ভেবে বুক চিনচিনে ব্যথা করে উঠল। এর মানে কি? কেন এমন হয়? এই অনুভূতি তার পূর্বপরিচিত নয়, একদম নতুন একটা অনুভূতি। বেদনাময় মনে হয় তার নিকট। এই অনুভূতির ক্লেশময়তা বড্ড বেশি মনে হয়। আচ্ছা, নামটা কি এই অনুভূতির? ভারী নিঃশ্বাসের শব্দ শুনতে পায় রুদ্র। পাশ ফিরে তাকিয়ে দেখে নবনী ঘুমিয়ে পড়েছে। মাথা হেলে পড়েছে জানালার দিকে। সে জানালা লাগিয়ে দিয়ে নবনীর মাথাটা নিজের কাঁধের উপর রাখল। নির্নিমেষ দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল ঘুমন্ত মুখটার দিকে। কি মায়া যে সেই মুখে! আচ্ছা, সবার মুখেই কি এমন মায়া থাকে? সবাই কি সেই মায়া দেখতে পায়, নাকি শুধু বিশেষ বিশেষ মানুষগুলোর মুখেই এই মায়া দেখা যায়? অনুভব করা যায় তার হৃদস্পন্দন, হাসি খুশি। রুদ্র আলতো করে নবনীর গাল ছুঁয়ে দিতে গিয়েও হাত সরিয়ে নিল। মৃদু হেসে বাসের সিটের সাথে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করল সে। এই মুহূর্তে সে সেনোরিটা গানটা উপভোগ করছে। খুব ভোর ভোরই সিলেটে পৌঁছে গিয়েছে। খুব ভোর ভোরই ওরা সিলেটে পৌঁছে যায়। সবাই নেমেছে বাস থেকে। নবনীর এখনও ঘুম ভাঙেনি। রুদ্র নিজেরও ইচ্ছা করছে না ঘুমটা ভাঙাতে। সারা রাত সে ঘুমোয়নি, জেগে জেগে ঘুমন্ত নবনীকে দেখেছে। এমন সুযোগ তো আর সবসময় পাওয়া যায় না, কবে আসবে সেটাও সে জানে না। এখন যখন সুযোগ পেয়েছে তাই হাতছাড়া করেনি, মন ভরে দেখে নিয়েছে।
আকিব বাস থেকে নামার সময় কাঁধে হাত রেখে বলল, ভাই সারা রাতই তো দেখলেন, আর কত? এবার তো ঘুম ভাঙান, সবাই কিন্তু নেমে গিয়েছে। রুদ্র ভীষণ লজ্জা পেয়ে যায়। ছোট ভাই ব্রাদাররা এমন কথা বললে লজ্জা তো পাওয়ারই কথা। আকিব হাসতে হাসতে নেমে গেছে বাস থেকে। এখন শুধু ওরা দুজনেই আছে। রুদ্র মৃদু স্বরে ডাকল, নবনী ওঠো, নবনী। বেশ কয়েকবার ডাকার পর ঘুম ভাঙে নবনীর, তবে তন্দ্রাভাবটা কাটেনি এখনো। জড়ানো গলায় জিজ্ঞেস করে, এসে পড়েছি? হ্যাঁ, সবাই নেমে গিয়েছে বাস থেকে, চলো। নবনী আর রুদ্র বাস থেকে নামে। চোখ মুখে পানির ঝাপটা দেওয়ার পর নবনীর ঘুম ভাবটা কিছুটা কাটে। পানির বোতল রুদ্রর হাতে দিয়ে জিজ্ঞেস করে, আপনার চোখ এমন লাল হয়ে আছে কেন, ঘুমাননি? রুদ্র ধরা পড়ে গিয়ে আমতা আমতা করে বলল, জার্নি করলে আমার ঘুম আসে না, আমার আবার গাড়িতে উঠলেই ঘুম আসে। রুদ্র হেসে বলল, তার প্রমাণ তো পেয়েছি। প্রত্যুত্তরে নবনী মৃদু হাসল। সবাই মিলে সকালের নাস্তা করে একসাথে চা বাগানের উদ্দেশ্যে রওনা হলো। এখান থেকে চা বাগানটাই কাছে। সময় কম বিধায় সব জায়গায় ঘুরে দেখা সম্ভব নয়, তবে সন্ধ্যার মধ্যে যে কটা স্পট ঘুরে দেখা যায় সেগুলো দেখবে। রুদ্র হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করে, তুমি এর আগে কখনো সিলেটে এসেছো? নবনী হেসে বলে, কি যে বলেন আপনি, আমি তো ঢাকাতেই আগে আসিনি কখনো। আমার যাত্রা বেশি দূর ছিল না, নিজের গ্রাম বাদে কাছাকাছি অন্য কোনো গ্রামেও একবারের বা দুইবারের বেশি গিয়েছি কিনা সন্দেহ। একবার শুধু ছোটবেলায় বাবার সাথে বরিশাল গিয়েছিলাম, আমি, বাবা আর মা। নবনী হঠাৎ করে উদাস হয়ে যায়। রুদ্র বুঝতে পারে অতীত মনে পড়ায় এমনটা হয়েছে। সে প্রসঙ্গ পাল্টাতে বলল, যদি ভাগ্যে সহায় হয় তাহলে তোমাকে বাংলাদেশের প্রতিটা জেলা ঘুরিয়ে দেখাবো। আমাদের বাংলাদেশে কত সুন্দর সুন্দর জায়গা আছে জানো? শুনেছি, কিন্তু যাইনি তো কখনো। নিয়ে যাব ইনশাল্লাহ, তুমি চাইলে দেশের বাইরেও নিয়ে যাব। নবনী খিলখিল করে হেসে বলে, আগে তো দেশেরগুলো ঘুরি। হবে হবে, মন থেকে চাইলে সব হয়। সত্যি মন থেকে চাইলে সব হয়? হ্যাঁ, হয় না, আমি তো চেয়েছিলাম, হয়নি তো। কি চেয়েছিলে? তুমি কিসের কথা বলছো? বাবা মায়ের কথা বলছি। আমি খুব করে চেয়েছিলাম তারা একসাথে থাকুক, মন থেকেই তো চেয়েছিলাম। তাহলে আমার চাওয়া পূরণ হলো না কেন? তারা চায়নি তাই। এখানে তোমার দোষ নেই, তোমার চাওয়ারও নয়। যারা একসাথে থাকবে তারাই তো চায়নি। বাদ দেন, কয়েকটা ছবি তুলে দেন তো। রুদ্র পকেট থেকে ফোন বের করে নবনীকে বলে, আমার ফোনে তুলে দিই, ভাইয়া তো সিম আর মেমোরি কার্ড ভরে দিয়েছে।
জি না ম্যাম, সিম আর মেমোরি কার্ড আমি ভরে দিয়েছি। কোনো ফোন ফুল চার্জও আমি করে দিয়েছি। তাই? তাহলে তো ভালোই। আর আমি তো ভালো ভুল কিছু বলিনি। আপনিও তো আমার ভাইই হন। নিখিল ভাই না হয়ে রুদ্র ভাই হবে, এতটুকুই যা তফাৎ। রুদ্র দাঁত মুখ খিচে বলে, সকাল সকাল মেজাজ গরম করো না তো। আপনাকে ভাইয়া বলে ডাকলেই রেগে যান কেন? আমার অলরেডি একটা বোন আছে, আর কোনো বোনের দরকার নেই। সম্পত্তির ভাগিদার আর চাই না আমি। নবনী হাসল। চা বাগানের মাঝখানে ঢুকে বলল, নিন ছবি তুলুন। নবনী বেশ কয়েকবার সিঙ্গেল ছবি তুলে দেওয়ার পর দুজনে একসাথে কয়েকটা সেলফিও নিল। কাঁধে ব্যাগ ঝুলিয়ে মালিনীছড়া চা বাগানের মাঝখান দিয়ে হাঁটছে নবনী। পুরো চা বাগান ছড়িয়ে ছিটিয়ে ওদের মতো আরও অনেকজন হাঁটছে, ছবি তুলছে। স্থানীয়রা কাঁধে ঝুড়ি ঝুলিয়ে চা পাতা তুলছে। তাদের পোশাক দেখে মাথার টুপি সবই অন্যরকম। নবনী পাহাড়িদের সম্পর্কে অল্প বিস্তার পড়লেও সামনাসামনি এই প্রথম দেখে। চারিদিকে সবুজের সমারোহ, উঁচু নিচু অনেকগুলো টিলা দেখা যাচ্ছে। পাহাড়ের পাশেই রয়েছে জনপদ, দূর দূরান্তের ঝর্ণাও রয়েছে কতগুলো। খুব মনোযোগ দিয়ে শুনলে ঝর্ণার পানির কলকল শব্দ শুনতে পাওয়া যায়। নবনী যখন পাহাড়ের উঁচু টিলায় ওঠার ইচ্ছা প্রকাশ করবে বলে ভাবে, তখনই দলের একজন বলে ওঠে তারা এখন বিছানাকান্দি যাবে। মনটাই খারাপ হয়ে গেল। সে বিষণ্ণতা চিরে রুদ্রকে জিজ্ঞেস করলো, এখানে আর আসবো না? আসবো তো, এখানে এসেই তো বাসে উঠতে হবে। তার মানে এসেই চলে যাব? হ্যাঁ। নবনীর আরও মন খারাপ হয়ে যায়, ওই উঁচু চূড়ায় আর ওঠা হবে না। যায় তারা বিছানাকান্দি যায়। বলা বাহুল্য, এখানে এসে নবনীর মন ভালো হয়ে যায়। মুহূর্তেই বিষণ্ণতা কাটিয়ে সে প্রাণবন্ত হয়ে ওঠে। এত বাতাস, পানির অজস্র পাথর, মাথার ওপর নীল আকাশ, আকাশের মাঝে ভেসে বেড়াচ্ছে তুলার মতো সাদা মেঘ। সেই সুন্দর প্রতিচ্ছবি ভেসে উঠেছে বিছানাকান্দির স্বচ্ছ টলমলে পানির মধ্যে। রুদ্রকে ছাড়াই নবনী পানিতে নেমে যায়। পানি খুব একটা নেই, তবুও নবনীর ভালো লাগছে। তবুও পাখির মতো উঠতে ইচ্ছে করছে, মুক্ত পাখির মতো উঠতে ইচ্ছা করছে। একটা পাথরের ওপর বসে সে হাত দিয়ে পানি ছিটায়। এই সুন্দর দৃশ্যটি রুদ্র নিজের ফোনের ক্যামেরাবন্দি করে নেয়। কিছু ছবি সে নবনীকে জানিয়ে তুলেছে আর কিছু ছবি তুলেছে লুকিয়ে। সঙ্গে ছোট ছোট কিছু ভিডিওও করেছে। পরে নবনীকে এগুলো দেখিয়ে চমকে দেওয়া যাবে। হাসি খুশি মুখটাও দেখার সুযোগ হবে আরেকবার।